Axillary breast, আমরা এটাকে বলি axillary breast. আমরা জাস্ট এখানে একটা ফোঁটা করবো, এই ফোঁটা করে এখান থেকে ভিতর থেকে সম্পূর্ণ লাইপোসাকশন করে ভিতর থেকে চর্বিটা নিয়ে আসবো। এটা মোস্ট অফ the time আমরা সাধারণত লোকালে করি, যেহেতু পাশাপাশি আমরা টামি টাক সার্জারি করতেছি, সুতরাং ওই একই অ্যানেস্থেশিয়াতে সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। 4 থেকে কয়দিন আগে আপা করেছিলেন?
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে আমরা হলো যে axillary breast আমরা লাইপোসাকশন করেছিলাম, জাস্ট একটা লাইপোসাকশনের মাধ্যমে করেছিলাম। আমরা লাইপোসাকশনের পোর্টটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে লাইপোসাকশন করেছিলাম, এটা কোনো দাগ থাকবে না। তো আগেকার দিনে হলো যে আমরা সাধারণত হলো যে এটা কেটে অপারেশন করে করতাম, এখনকার দিনে আমরা শুধুমাত্র লাইপোসাকশন করে নিয়ে আসি, যার ফলে কোনো দাগ থাকে না।